আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আসলে ঘুমাচ্ছিলাম, ঘুমের মধ্যেই শুনলাম আপা ছোট ছোট মাছ আছে নিবেন নিবেন, আফা ছোট মাছ আছে। তো দৌড়ে উঠলাম, উঠে দেখলাম যে খালাও চলে আসছে। তা খালাকে বললাম যে খালা আপনি একটু বাচ্চাদেরকে একটু দেখেন, আমি একটু নিচে নামি। তো নিচে নেমেই দেখলাম মাছ, এত তাজা শাকসবজি। তো আসলে আমি গুঁড়া মাছ নিলাম 1 কেজি। 1 কেজি গুঁড়া মাছ নেওয়াতে 4 প্রকার মাছ বেরোছে, চিংড়ি মাছ, পোয়া মাছ, বাইলা মাছ, ছোট ধরনের বাইলা মাছ আর মলা মাছ। তো এর মধ্যেই পেয়ে গেলাম আমি টাটকা সবজি, বরবটি পেলাম, বেগুন পেলাম, লাউ পেলাম, বাঁধাকপি পেলাম, সব কিছু নিয়ে চলে আসলাম। তো আইসে খালাকে বললাম এগুলো একটু আমাকে পরিষ্কার টরিষ্কার করে দেন, কেটে টেটে দেন। তো খালা সব পরিষ্কার করে দিল। আমি ছোটো মাছটা আসলে রান্না বসিয়ে দিলাম। ভীষণ ভালো লাগলো। সকালবেলা উঠে একটা সারপ্রাইজ পেয়ে গেলাম যে হট করে কানের মধ্যে বেজে গেল যে এই আফা মাছ নিবেন, মাছ নিবেন, সুন্দর টাটকা মাছ। আসলে টাটকা মাছ দেখলে কান্না ভালো লাগে। সকাল সকাল তাজা একটা মাছও মরা ছিল না, মানে আমি তো মাছ দেখে পাগল হয়ে গেছিলাম। তো 1 কেজি নিলাম, কারণ 1 কেজির বেশি আমার খালা কাটবে না। আমার খালা আগেই বলছে আমি মাছ টাছ তো কাটতে পারবো না, তার অন্যান্য কাজ থাকে। তো যাজ্ঞা আমি মাছ নিয়ে বাসায় এসে সুন্দর করে মাছটাকে মাখিয়ে, ছোটো মাছটাকে মাখিয়ে বসিয়ে দিলাম যে দুপুরে আজকে এটা দিয়ে ভাত খাবো। তাজা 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 মাছ দিয়ে এই বেগুন আলু দিয়ে যদি আপনি মাখায় মানে বসায় দেন, বিশেষ করে শীতের মধ্যে, উফ, গরম ভাতের সাথে সেই টেস্ট। তো যে যেখানে আছেন আমার ভিডিওটি দেখতেছেন, যদি আপনাদের একটুও ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের জন্য দোয়া করবেন, অবশ্যই বেল বাটন ক্লিক করে রাখবেন, লাইক করবেন, অবশ্যই কমেন্ট করবেন, আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি এর ভিতরে একটু যেহেতু বাইলে মাছ দিয়ে রান্না করতেছি, তো বাইলে মাছটা একদমই নরম থাকে, এটাকে আমি উল্টাবো না তরকারি, জাস্ট সাইড দিয়ে একটু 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 করে করে দিব। ধনে পাতা দিয়ে দিছি, দিয়ে একটু সামান্য রসা রসা ভাব, যে মাখা মাখা ভাব, তখন আমি এটা নামিয়ে পরিবেশন করব। তো এরই মধ্যে আসলে দেখা গেছে যে সবজি তো হতেই হবে, বাসায় সবজি ছাড়া চলে না। বরবটি ভাজি করে নিলাম, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে সুন্দর করে ভাজি করে বরবটিটা বসিয়ে দিব। আসলে দেখা গেছে যে সচরাচর ছোট মাছ পাই না, ছোট মাছ পাইলেও আমি বাসার মানে কাটা বাছা করতে খুব কষ্ট হয়। যেহেতু খালা পাইয়া গেছি, এই মাস থেকে আমার খালা আছে, আলহামদুলিল্লাহ খালাকে দিয়ে আমি কাজ করাইতে পারতেছি। তো খালাকে দিয়ে আসলে মাছ টাছ কাটাতে পারবো, এই জন্যে মানে কানের মধ্যে বাজার সাথে সাথে আমি দরজাটা খোলার সাথে সাথে দেখি দরজার সামনে খালা দাঁড়িয়ে আছে। বললাম খালা আপনি বাচ্চা দেখেন, আমি নিচে গেলাম সবজি কিনে নিয়ে আসি। ভীষণ ভালো লাগলো আজকে সবজি টবজি কিনে বাসায় আসলাম। বাচ্চারা ওদের মতো ওদের ঘুমাচ্ছিল, আমি এরই ফাঁকে দেখা যায় ছোটো মাছটাও রান্না বসাই দিছি, বা আমি এখানে বরবটিটা বসাই দিছি। যেহেতু খালা সকাল সকাল আসছে, মাছও আমি সকাল সকাল পাইছি।
আমার রান্নাও শেষ কমপ্লিটের দিকে, এখন বাচ্চাদেরকে ঘুম থেকে উঠাবো, ওদেরকে খাওয়াবো। তো নাস্তাটা আসলে আমি রুটি করব। তো রুটিটা আসলে আমি আপনাদেরকে দেখাইতে পারতেছি না, কারণ আমি আগের দিন রাতে রুটিটা আসলে করে রাখছি, জাস্ট এখন খালি ভাজি করে বাচ্চাদের নাস্তা খাইয়ে দিব। তো সবাই আপনারা কেমন আছেন, ভালো আছেন কিনা জানি না। আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি, খুব ভালো চলতেছে। এরই মাঝখানে আমার ছোট মেয়ে ঘুম থেকে উঠে তার একটা বাহানা শুরু হয়ে গেছে, এই যে চিপস, এই স্বপ্নের এই চিপসটা মানে একদম পটেটো ক্র্যাকার্স, মানে কি বলবো, এতটাই ভালো এবং কি এতটাই টেস্টি, আমি আমার লাইফে এত টেস্টি মানে খাইনি চিপস। আমার কাছে খুবই ভালো লাগছে। সবাই ভালো থাকে।